সাবস্ক্রাইব করুন শেষের কবিতা, ক্লিক করুন বেল আইকন। মা, আজ এত সকাল সকাল ঘুম থেকে উঠতে বললে যে, আর তুমি কি করছো?
আজ যে সকাল সকাল ঘুম থেকে উঠতে হয়, আর আমি এই যে চোদ্দ শাক রান্না করব।
আচ্ছা মা, এই চোদ্দ রকমের শাক কেন খাই আমরা?
এটা অনেক পুরনো বিশ্বাস যে চোদ্দ শাক খেলে বছর জুড়ে আমাদের রোগ ব্যাধি কম হয়।
মা, এই চোদ্দ শাকের নামগুলো কি তুমি বলতে পারবে?
হ্যাঁ, পারবো তো। পালং, মেথি, লাউ পাতা, পুঁই, কচু শাক, ধনে পাতা, হিঙে, নিম পাতা, কচু পাতা, কলমি, গিমা, নোটে, মূলোর শাক আর কাঁটা শাক।
বাপরে, এতগুলো শাকের নাম তুমি কত সহজেই বলে দিলে।
গিন্নি, তুমি রান্না চাপিয়ে দিয়েছো?
না, সব তৈরি করছি, এখন রান্না চাপাবো।
ঠিক আছে, তাড়াতাড়ি করো, কারণ অমিত আর বৌমা বেরিয়ে পড়েছে সেই অনেকক্ষণ।
বাবা, দাদা আর বৌদি আসছে?
হ্যাঁ, ওরা হয়তো বাড়ির কাছাকাছি চলে এসেছে।
ঠিক আছে, আমার বেশি সময় লাগবে না রান্না করতে। মিথি, আমার হাতে হাতে একটু কাজ করে দে মা।
হ্যাঁ মা, চলো।
কতদিন পর গ্রামের বাড়ি আসলাম, আমার যে কি ভালো লাগছে।
সত্যি বলেছ, অফিসের কাজের চাপে সময়ই হয়ে ওঠে না।
তোমার তো সারাদিন শুধু কাজ আর কাজ। তোমার এই কাজের জন্য এবছর দুর্গাপুজোতেও বাড়ি আসতে পারিনি।
তুমি এখন রাস্তায় ঝগড়া শুরু করো না, তাড়াতাড়ি বাড়ি চলো, আমাদের জন্য সবাই অপেক্ষা করছে।
হ্যাঁ, চলো।
মা, বাবা, মিতি, কোথায় তোমরা সবাই?
মা, দাদা আর বৌদি এসে গেছে, চলো।
হ্যাঁ চল। কেমন আছিস তোরা? কতদিন পর এলি।
হ্যাঁ মা, আমরা ভালো আছি, তোমরা সবাই কেমন আছো?
আমরা ভালো আছি। যা, তোরা এখন হাত মুখ ধুয়ে নে, তারপর আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করব।
হ্যাঁ মা, যাচ্ছি।
কতদিন পর তোমার হাতের খাবার খাচ্ছি।
মা, এই চোদ্দ শাক, তিতার ডাল এইসব খাবার তো শহরে খাওয়াই হয় না।
হ্যাঁ, এই সাধারণ খাবারেও যে এত আনন্দ, সেটা গ্রামে না আসলে বোঝা যায় না।
খাবার সময় এত কথা না বলে আগে খাবারটা খেয়ে নে।
হ্যাঁ দাদা, তাড়াতাড়ি খেয়ে নে, তারপর তো বাড়িতে লাইট লাগাতে হবে, অনেক কাজ।
হুম, তোর তো দেখছি খুব তাড়া।
বৌমা, আজ তুমি আর মিথি মিলে প্রদীপগুলো জ্বালিয়ে বাড়ির সব জায়গায় দিয়ে দাও।
হ্যাঁ মা, আমি আর মিথি মিলে সব করে নিচ্ছি।
মা, আজ যে এই চোদ্দ প্রদীপ জ্বালানো হয় তারও কোনো গুরুত্ব আছে, তাই না?
হ্যাঁ, এই প্রদীপের আলোয় যেমন অন্ধকার দূর হয়, ঠিক তেমনই বাড়ির সব কিছু অশুভও দূর হয়।
ঠিক বলেছ গিন্নি, এই প্রদীপের আলো হলো মার আগমনের বার্তা।
বৌদি চলো, আমরা বাড়ির ভেতরে প্রদীপ দিয়ে আসি।
হ্যাঁ চল।
কিরে মিথি, দেখ সবার জন্য নতুন জামা কাপড় নিয়ে এসেছি।
কই দেখি কি এনেছিস?
এইখানে না, চল আগে ভিতরে চল।
হ্যাঁ চল।
বৌমা, এখন আর ওকে ডেকেও পাত্তা পাবে না, প্রদীপগুলো তুমিই দিয়ে দাও।
হ্যাঁ মা, আমি দিয়ে দিচ্ছি, আপনারা ভিতরে যান, আমি প্রদীপগুলো সাজিয়ে দিয়ে আসছি।
ঠিক আছে বৌমা।
কি হলো, সবাই এখনো তৈরি হওনি?
দাদা, এই দেখ, আমি তৈরি।
তুই আজ এত তাড়াতাড়ি তৈরি হয়ে গেলি কিভাবে বলতো?
তুমি আবার ওর পিছনে লাগছো?
<laughs> ঠিক আছে, তা মা বাবা কোথায়?
এই তো আমরাও চলে এসেছি।
চল তাহলে এবার আমরা বের হই।
হ্যাঁ চলো।
গিন্নি, পরিবারের সবাইকে নিয়ে একসাথে পুজো দেখার যে কি আনন্দ তা বলে বোঝানো যাবে?
সত্যি বলছো?
মা, বাবা, এখন চলো, দেরি হয়ে যাচ্ছে যে।
হ্যাঁ চল।
সবাইকে জানাই দীপাবলি আন্তরিক শুভেচ্ছা। শুভ দীপাবলি।